আসসালামু আলাইকুম সবাইকে, Bristy রান্না ঘর থেকে ইলিশ মাছের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি এই সাইজের একটা ইলিশ মাছ ভালোভাবে আঁশ ছাড়িয়ে আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এখানে আমি মাছটা ভালোভাবে কেটে নিয়েছি। তো আপনাদের সঙ্গে ছোট্ট একটা টিপস শেয়ার করছি। ইলিশ মাছটা যদি না ধুয়ে লবণ দিয়ে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ম্যারিনেশন করে রাখা যায়, তাহলে ইলিশ মাছটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এটাই ছিল আজকের ছোট্ট একটা টিপস। তো এখানে আমি ইলিশ মাছটা না ধুয়েই ভালোভাবে কুটে নিয়েছি। এখানে 4 পিস ইলিশ মাছ আমি 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রাখছি। এটা হচ্ছে আমি মোটা লবণটা ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে যে কোন যেটা রেগুলার খান সেটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ কাঁচা মরিচ বাটা ব্যবহার করছি এবং 2 চামচের মতো সরিষা বাটা ব্যবহার করছি। এবং এখানে আমি লবণ আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। হাফ চা চামচ হলুদ দিয়ে দিব এবার। আর মশলা শুধু পেঁয়াজ আর জিরেটা এখানে ব্যবহার করছি, অন্য কোনো মশলা দিব না। তো এখানে 1 চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করছি এবং হাফ চামচ জিরা বাটা ব্যবহার করছি। আমরা তো শুধু লবণ হলুদ দিয়ে মাছ ভেজে খেয়েছি, তো এইভাবে আপনারা ভালোভাবে ভেজে খেয়ে দেখবেন খিচুড়ি, পোলাও, তারপর হচ্ছে সাদা ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো যাবে। তো এদিকে আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল ব্যবহার করেছি এবং তেলটা একটু গরম হলে এখানে আমি সরিষার তেল ব্যবহার করলাম। তো আমার তেলটা গরম হলে তারপর আমি এখানে মাছটা দিয়ে দিব। তো এইখানে আমার তেলটা বেশ ভালো গরম হয়ে গিয়েছে। এখানে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিব। এই পর্যায়ে আমি চুলার জাল একদম কমিয়ে দিয়েছি। আমি মাছটা চুলার জাল একদম কমিয়ে রেখে ভেজে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি মাছের উপরে সব মশলা দিয়ে দিলাম। কয়েকটা চিড়ে রাখা কাঁচামরিচও এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য সামান্য পরিমাণে পানি ব্যবহার করেছি। এটা আমি একদম ঢেকে লো আঁচে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।